ফজরের নামাজ শেষ করে রেডি হলাম, বেলা বাজে 6টা 6।
রিক্সা নিয়ে চলে আসলাম সাভার সিটি সেন্টারের সামনে। এখানে আমার জন্য অপেক্ষা করছিল সুমন আর হৃদয়, তাদের খুঁজে বেড়াচ্ছি, খুঁজে পাই না, খুঁজে পাই না, খুঁজে পাই না। এই তো পেয়েছি তাদের। তারা এখানে হালুয়া রুটি হচ্ছে চিতই পিঠা খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবার হাঁটা শুরু করলাম। তারপর চলে আসলাম বাজার রোডে, বাজার অটোতে উঠে চলে আসলাম নওয়া বাজার। দোকানপাট খুলেনি একটাও। এভাবে নওয়া বাজারের ভেতর দিয়ে হেঁটে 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 চলে আসলাম নওয়া বাজার ব্রিজের দিকে। নওয়া বাজার ব্রিজের উপর উঠতে সূর্য এতক্ষণ উঠে গেছে হয়তো বা, দেখা যাচ্ছে না, কিন্তু সূর্য এই তো নিচে কাঁচা বাজার, কাঁচা সবজি পাইকারি বাজার। এই তো সূর্য উঠে গেছে, সূর্য আকাশ চারা দিয়ে উঠছে, সুন্দর। নওয়া বাজার পার হয়ে আসলাম হাতের ডানে, না সরি হাতের বামে। কিছু হাঁটার পর বটতলাতে কি বলে বাঁশের সাঁকো পার হয়ে চলে আসলাম। হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, হাঁটতে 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 রাস্তার শেষ হয় না। এই তো সামনে আমাদের শমশের ভাই আসতেছে, আমাদের জন্য অপেক্ষা করতেছিল। ফোন দিয়ে রেখেছিলাম, ঘুমেতে ওরা চোখ ডলতে ডলতে চলে আসছে। কুশল বিনিময় শেষ করে আবার হাঁটা শুরু। আমি ঘুরতেছি নাকি হাঁটতেছি এটাই বুঝতেছি না, হাঁটার শেষ হয় না। শমশের ভাই একদম লুচা করে হাঁটা শুরু করে দিছে, সাথে আমাদের মলম মলম লাগাইতেছে আর হাঁটতেছে। হ্যাঁ, সকালের রোদ তো ভালোই লাগতেছে। কটা বাজে এখন? আনুমানিক 7টার মতো বাজে। শমশের ভাইয়ের বাসায় আসলাম। কবুতর, অনেকগুলো কবুতর এখনো খুলে দেননি, সকাল হয়েছে কেবল। যে বললাম ঘুম থেকে উঠে আমাদের আনতে গেছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ছাগল, পাকিস্তানি খাসি। এটা মেয়ে খাসি, না সরি মেয়ে ছাগল, অনেক কিউট। এটার দাম নাকি 15,000 টাকা। ছাগলটা অনেক সুন্দর, অনেকক্ষণ আদর করলাম, চুপচাপ একদম নিশ্চুপ। এটা খাসি।
ছাগল কোলে ওঠার পর নামতেই চায় না আর, আদর পায় ওরও ভালো লাগতেছে মনে হয়। তিরিং বিরিং শুরু করে দিয়েছে, কোলেতে নামার পরে তিরিং বিরিং লাফালাফি শুরু করে দিয়েছে। এখন রওনা দিলাম হলো মাসুদের বাড়ির উদ্দেশ্যে। মাসুদের ফোন দিছি, মাসুদের ফোন একবার ফোন ধরে কথা বলার পরে ফোন রাখছে বন্ধ করে। মাসুদের বাসা যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কোনো প্ল্যানও ছিল না। ফোন বন্ধ থাকার কারণেই জোর করে যাওয়া, হঠাৎ সারপ্রাইজ আর কি যেটা বলে। হাঁটা হাঁটা শুরু, প্রায় 5-10 মিনিট হাঁটা শেষ, এখনও হাঁটতেছি হাঁটতেছি। এই যে মাসুদের শ্বশুর বাড়ি পার হইলাম কেবল, আবার হাঁটা শুরু। হাঁটা রাস্তা শেষ হয় না, অনেক দূর। এই নদীর উপর যা ফোর্ডনগরের ভেতরে অনেক ভেতরে যেতে হয়। রাস্তাতে হাঁটতেছি হাঁটতেছি, রাস্তা শেষ হয় না, কিছু হয় না, হাঁটতেই আছে। আর শমশের বাইক খালি একটু পর পর আর 2 মিনিট 2 মিনিট 2 মিনিট, আধা ঘন্টা দেখালে 2 মিনিট 2 মিনিট করতেছে। 2 মিনিট আর শেষ হয় না, আধা ঘন্টাও শেষ হয় না। আর সুমনতে আশেপাশে খেতে খুঁজতেছে কি চুরি করা যাইব, কি চুরি করা যাইব, তাহলে চুরি করতে আইছে মনে হয়। এই যে মাসুদের বাড়ির কথা কয় নিয়ে এসে কোন জায়গায় আল্লাহ জানে। সংসারের আইনে বাসা খুঁজে পায় না কিছু না। যেখানে মহিলা মানুষ দেখে এখানে জিজ্ঞেস করে মাসুদের বাড়ি কোনটা, মাসুদের বাড়ি কোনটা। অলরেডি 5-7টা বাড়িতে জিজ্ঞেস করা শেষ, তা মাসুদের বাড়ি খুঁজে পায় না। হাঁটতে আছে হাঁটতে আছে, মোটামুটি 1 ঘন্টা হাঁটা হয়েছে। এই যে বুড়া গেছে, মহিলা মানুষ দিয়ে জিজ্ঞেস করতে গেছে মাসুদের বাড়ি কোনটা, আর কেউ জিজ্ঞেস করে না, কোনো ছেলে মানুষরা জিজ্ঞেস করে, শুধু মহিলা মানুষরাই জিজ্ঞেস করে। মাসুদের বাড়ি পাই না, কিন্তু সোহেলের বাড়ি ঠিকানা পাইছি। সামনে যাইতেছি সামনে যাইতেছি, দেখি সোহেলের বাড়ি পাই কিনা। অবশেষে সোহেলের বাড়ি পাইলাম। সোহেল বাসাতে বেরোলো, এলাম সোহেল ভাই ধামরাই বস্ত্র বিতান। সোহেল বাড়ি নিয়ে আগাইলাম, আগাইলাম কি আগাইতেছি, তো একটু পরে পাশা চুলকায় আর হাঁটে। ঘুম ভাঙে নাই কারো। সকালবেলা আমরা আসছি, আমরা তো ভাবছিলাম গ্রামে আমরা সকালে ঘুমতে ওঠে। এই যে মাসুদের বাসার সামনে এখন, মাসুদের ফোন ধরে না, যা দেখি খাইতে বসছে, যাই দিলাম একটা মার, ন্যাংটা খাইবার বসছে মাসুদ চৌধুরী।
মূলার তরকারি আর লাল শাক। এই যে সুমনতে কচু দেখে পাগল হয়ে গেছে, কচু কাটা শুরু করে দিছে। মানে কচু ভালোগুলো নিতেছে আর পচাগুলো আমার দিতেছে, যেগুলো বাড়তি ওগুলো আমার দিতেছে, যেগুলো কচি ওগুলো কেটে কেটে নিতেছে। মলম সবসময় নিজের লাভটা আগে খোঁজে। দেখ আমারটার ভিতরে ঢুকায় কেমনে, পাতা মুড়ায় মুড়ায় নিজেরটার ভিতরে কত যত্ন করে ঢুকাইতেছে। নিজে বাইসে বাইসে ভালোগুলো নিতেছে আর আমার দিতেছে যতগুলো যেগুলো খাওয়া যাইব না সেগুলো দিতেছে। কদবেলের গাছ দেখে তো মলম পাগল হয়ে গেছে, এখন কদবেল পাড়া পাঁচটি হয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করবো একটা বাঁশ পেয়েছে, বাঁশ দিয়ে বেড়াই কিন্তু কদবেল পারে না, বাঁশ দিয়ে বেড়াই কিন্তু কদবেল পারে না। পরে আমাকে মাসুদ চৌধুরী, মাসুদ ভাই, আমার দুধু সাহেব কতটি কদবেল পেটে দিল। খুব বেশি না, 5-7টা কদবেল পারছে, ছোট ছোট কাঁচা কাঁচা। তো আমরাও জোর করে পারলাম কতগুলা। কদবেল পারা একটা প্যারার কাজ। মলম হলে দাঁড়ায় দাঁড়ায় দেখে আর কোনো কাম নেই। মলমে একটা কদবেলও পারে না, খালি দাঁড়ায় দাঁড়ায় দেখে। কষ্ট যা হয়েছে আমার আর মাসুদের। একটা কদবেল মাথার উপর মলমে তুলেছেন, মলম বুঝবো যে নেড়া গেল তাহলে কেন জান না। ভিডিও করতেছে আমার হৃদয়, কি ভিডিও করে আল্লাহ জানে। কয়েকটা কদল পাড়া হয়েছে, পাড়া আর প্রচুর প্যারা, একটা একটা করে পরে, ছোটো ছোটোগুলো পরে, বড়গুলো পরেও না। এই যে 5টা কদবেল পাড়া হয়েছে, গুনে গুনে 5টা। মলমে জারি মারছে, মলমে বাড়ি মেরে একটা কদল ফেলা পারে নাই। কদল পাড়া শেষ করা মাসুদ ভাইয়ের সোহেল বিদায় দেওয়া উঠলাম ট্রলারে। ট্রলারে রওনা দিলাম মানবীয় ঘাটের দিকে। মামা ইঞ্জিন স্টার্ট দেওয়ার সাথে সাথে আমি চলে গেলাম হাঁটতে হাঁটতে আমার টাইটানিক পোজ দেওয়ার জন্য। বউ নাই সাথে, বউ বাসায়, বউ একা একা তাই টাইটানিক পোজ দিতেছে। বউ থাকলে বউর সাথে দিতাম, না থাকলে গার্লফ্রেন্ডের সাথে দিতাম। বউ নেই, গার্লফ্রেন্ডও নেই। মলমে ভ্লগিং শুরু করে দিছে। মোটামুটি ভালোই দূর। এটা আসছে সকালবেলা উত্তেজনার খাতিরে বোঝা যায় না কত দূর, কিন্তু আসলে অনেক দূর। ট্রলারে যে বসে রয়েছি 10-15 মিনিট হয়ে গেছে ট্রলার যেতেছে। দেখেন বংশী নদীর মাঝখানে এই যে চলে আসলাম মানবীয় ঘাটের এখানে।
নেমে ঘাটতে নামাই কামলা দুইটা পাইছি, দুজন দুই ব্যাগ নিয়ে হাঁটা শুরু করেছে। আসিফ, হৃদয়। আসিফ আগে থেকে দাঁড়ানো ছিল এখানে। আসিফের সাথে আসলাম। হাঁস, কবুতর, বাবার এতগুলো কবুতর। কবুতর পালা একটা শখের বিষয়, কিন্তু প্যারা আছে, প্রচুর প্যারা। কবুতর পালতে যায় তো আসিফের অবস্থা শেষ। এখানে কাটালাম আধা ঘন্টা। তারপর আসলাম নাস্তা করতে। নাস্তা করাইতে হলো আমাদের আসিফ সাহেব, আসিফ সাহেবের ট্রিট এটা। নাস্তা ভালোই, শেষ একটু সমস্যা হয়েছিল, কিন্তু নাস্তাটা মজা আছে। নাস্তা করে শেষমেশ খেলাম চা। চা খেয়ে সকালে নাস্তা শেষ। এখন সবার সিটি সেন্টারে এসে সবাই সবার বাসার দিকে রওনা দিচ্ছি। আজকে ঘোরাফেরা হাঁটাহাঁটি এই পর্যন্তই শেষ।